الله أفواجا.
বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির মাওলানা ইসলাম আফজালুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জরুরি সংবাদ সম্মেলন। আজকের এই সম্মেলনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা, উপজেলা, পৌরসভা নেতৃবৃন্দ এবং শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি মহোদয় সহ সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি তুমি বললা না এইমাত্র বাসায় যাচ্ছি, তুমি কোথায়?
প্রিয় সাংবাদিক ভাইরা, অত্যন্ত সংক্ষুব্ধ এবং দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার পক্ষ থেকে আজকের সংবাদ সম্মেলন শুরু করছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বরগুনা জেলাধীন পাথরঘাটা উপজেলা উপজেলায় গত পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে একটি অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। যেই হত্যাকাণ্ডটি দুটি পক্ষের মধ্যে পূর্ব শত্রুতার জের ধরে মোহাম্মদ নাসির নামে এক যুবদল কর্মী হত্যাকাণ্ডের শিকার হন, যার বাস্তব সাক্ষী এলাকাবাসী এবং পাথরঘাটার স্থানীয় সংবাদ কর্মীবৃন্দ। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে পাথরঘাটার একটি রাজনৈতিক দলের কিছু কর্মী ও নেতৃবৃন্দ সম্পূর্ণ রাজনৈতিক হীন উদ্দেশ্যে জামায়াতে ইসলামীর অগ্রগতিকে বাধাগ্রস্ত করার জন্য এই হত্যাকাণ্ডটি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে চাপিয়ে দেওয়ার ঘৃণ্য চেষ্টা করছে। এমনকি প্রশাসনের দায়িত্বশীল পর্যায়ের কেউ কেউ বিষয়টি নিয়ে যাচাই বাছাই ছাড়াই উক্ত রাজনৈতিক দলটির নেতাকর্মীদের চাপিয়ে দেওয়া অভিযোগের সাথে সুর মিলিয়ে আগাম ধারণা প্রকাশ করছেন। আমরা বিশ্বাস করি প্রশাসনের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে এমন একটি অপরাধ সম্পর্কে তদন্ত ছাড়াই ধারণা প্রকাশ করা তাদের দায়িত্ব ও পেশাদারিত্বের পরিপন্থী ও বিধি লঙ্ঘনের শামিল বলে মনে করি এবং আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করি। অন্যদিকে উক্ত রাজনৈতিক দলের একটি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের কিছু নেতা কর্মীদের মিডিয়া ও সামাজিক মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যে উদ্দেশ্যমূলকভাবে অভিযোগের চেষ্টা চালিয়েছে, চালিয়ে যাচ্ছে তা কেবল রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূতই নয়, বরং স্বৈরাচার ও ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনের দীর্ঘ সহযাত্রীদের প্রতি চরম অকৃতজ্ঞতার শামিল। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শিক সুশৃঙ্খল শান্তিকামী সংগঠন। আমরা কোনো সহিংসতা বা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। তাই আপনাদের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরগুনা জেলা শাখার পক্ষ থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে এই হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাথরঘাটা উপজেলা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোন নেতা কর্মী কোনোভাবেই জড়িত নয়। আপনারা ইতিমধ্যে আরো জেনেছেন যে একটা দুর্বৃত্ত শ্রেণী এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পাথরঘাটা থানা দক্ষিণ শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ রাকিব হাসানকে হত্যার উদ্দেশ্যে ঘৃণ্য ও ন্যাক্কারজনক হামলা করছে। শিবির সভাপতি মোহাম্মদ রাকিব হাসান সংকটান্ন সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। তাই আপনাদের মাধ্যমে পাথরঘাটা তথা বরগুনার সর্বস্তরের জনগণকে এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এই ঘৃণ্য হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের স্বার্থে নিরপেক্ষ ভূমিকা পালন করবেন এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদের বিশ্বাস। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার পক্ষ থেকে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাথরঘাটা উপজেলা শাখা বরগুনা জেলা শাখার পক্ষ থেকে সাম্প্রতিক এই ঘটনার বিষয়ে আমাদের সুস্পষ্ট অবস্থান ও নিম্নোক্ত দাবি তুলে ধরছি। এক, বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার পক্ষ থেকে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাথরঘাটা উপজেলা শাখা বরগুনা জেলা শাখার পক্ষ থেকে নিহতের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি এবং এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করছি। দুই, সেই সাথে ইসলামী ছাত্র শিবির পাথরঘাটা থানা সভাপতি হাফেজ মোহাম্মদ রাকিব হাসানের উপরে ঘৃণ্য হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং জড়িতদের গ্রেপ্তার পূর্বক আইনের আওতায় এনে দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি। তিন, আমরা জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে উদ্দেশ্যমূলকভাবে ও শিষ্টাচার বহির্ভূত অভিযোগের চেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে তাদের দেয়া মিথ্যা অভিযোগ প্রত্যাহার করে নেয়ার দাবিও জানাচ্ছি এবং প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনতে প্রশাসনকে সঠিক তথ্য প্রদান করে সহযোগিতার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই চার, এই হত্যাকাণ্ড এবং শিবির সভাপতির উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে যে অস্থিতিশীল অস্থিতিশীলতার সৃষ্টি হয়েছে তা দূর করার জন্য জাতীয়তাবাদী দলের দায়িত্বশীল মহলের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে দীর্ঘদিনের স্বৈরাচারী শক্তি যেন এই সুযোগকে কাজে লাগিয়ে জাতীয় ঐক্য এবং ছত্রিশে জুলাইয়ের অর্জিত বিজয়কে ভুলুণ্ঠিত করার সাহস না পায়। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জাতির বিবেক, তাই আপনাদের উপরে এই ঘৃণ্য ঘটনার সুষ্ঠু তদন্ত এবং অনুসন্ধান আপনাদের উপরে নির্ভর করে, যাতে করে যাতে কোনো ব্যক্তি অন্যায়ভাবে হীন রাজনৈতিক উদ্দেশ্যের শিকার না হয় এবং উক্ত দুটি ঘৃণ্য অপরাধের শাস্তি নিশ্চিত হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহিবুল্লাহ হারুন, জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত সহকর্মীবৃন্দ, যদি আপনাদের কারো কোনো
জানি না, না পেলে আমি সেটাও শোনাতে পারি যদি আপনারা ই করেন।
সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। কিন্তু আজকে একটা পাথরঘাটা একটি দুর্ঘটনা ঘটেছে। আমাদের সিনিয়র এক ভাই, পাথরঘাটা নয় নং ওয়ার্ড যুব দলের নেতা, তাকে কিছু সন্ত্রাসী কুপিয়ে হত্যা করছে। সে সকল সন্ত্রাসী এখন জামাতের রাজনীতির সাথে জড়িত, আগে বিগত দিনে ছাত্রলীগ করতো। তো এর ছবি দেওয়া হলো। সকলের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে এই ছেলেকে যদি কোনোভাবে দেখা যায়, কারণ এই ছেলে পাথরঘাটা থেকে পালিয়ে বরগুনার দিক যেতে পারে, যদি দেখা মাত্র সব জায়গায় আপনারা একটু ছড়িয়ে দিন এবং এই ছেলেকে গ্রেপ্তার করার জন্য আপনারা একটু সহযোগিতা করুন।
এরকম একটা।
গতকাল কি দেখেছি যে পাথরঘাটা উপজেলার বিএনপি সভাপতি ফারুক চৌধুরী তিনি কিন্তু বলেছেন যে কোন পদ পজিশন আছে কিনা এটা একটু ক্লিয়ার করতেন যদি।
আর কেউ নাই?
কারণ এখানে আবার আপনারা দেখছেন যে আমরা ফেসবুকে দেখলাম ওরা ছাত্রলীগের, তো আসলে ছাত্রলীগের মধ্যে কিন্তু ইন্ডিকেট করে না যে আসলে ওদের পরিচয়। ইন্ডিকেট।